কোরআন ব্যতীত জান্নাতে যাওয়া যাবে? সুন্নাহ ব্যতীত জান্নাতে যাওয়া যাবে? হাট্টিমে টিম টিম দিয়ে জান্নাতে যাওয়া যাবে? আগডুম বাগডুম দিয়ে জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে যাইতে হইলেই লাগবো কোনটা হইনাল। আজকে আমার মনে জাগে অনেক দিনের গান, শিশুর পায়ে যেদিন পেল উসর মরো প্রাণ, খোদার হুকুম পালতে সেদিন হায় খলিলুল্লাহ, মা হাজেরায় রেখে এলেন মরুর মাঝে আ। চারিদিকে অথয় বালি নেই কো পানির চিন, পে গোরেতে হায়রে মায়ের গিলল মরণ দিন। বালির পরে রইল পয়ে শিশু ইসমাইল, মা বেরোলেন পানির খোঁজে হয়ে পাথর দিল। পানির আশায় গেলেন তিনি দূরের পাহাড়ে, এক কাতেরা কোথায় না মিলল আহারে। ফিরে এলেন মাসে যখন সূর্য খরতর, মরুভূমির পরে আগুন ডালছে নিরন্তর। অবাক হয়ে দেখেন সে তাই খোকন সোনা তার, পরিপাটি শীতল ছায়ায় খেলছে অনিবার। কোন আকাশের কোল থেকে এক অচিন মেঘের ছায়া এসে তাহার মাথার উপর মেলেছে পাখা। হাত পানে খেলছে শিশু পায়ের কাছে তার, ঝিরঝিরিয়ে বইছে সে এক ঝর্ণা চমৎকার। সাহারাতে মিঠা পানির ঝর্ণা জড়ায়, মরণমুখী মায়ের প্রাণে আশা চড়ায়। এলো সেদিন খোদার নবী শিশু ইসমাইল, বুঝছেন বুঝছেন নি? এলো সেদিন খোদার নবী শিশু ইসমাইল। কুল দুনিয়া উঠলে হেসে আনন্দে ঝিলমিল, পূর্ণ স্মৃতি সেই নহরের নাম হলো জমজম। তার পাশে গড়ল কাবা মক্কা মুআজ্জম।